E base 16 plus 11 base 2 plus 7 base 8 এর মান হতে পারে? এখানে তিনটি উত্তর দেওয়া আছে। এটি একটি বহুপদী প্রশ্ন। এই ধরনের প্রশ্ন খুব সহজেই আমরা calculator সমাধান করতে পারি। প্রথমে calculator অন করে মোড বাটন প্রেস করি, বেস এন অপশনটি ডিজিট 4 দ্বারা সিলেক্ট করি। বাই ডিফল্ট এতে ডেসিমাল মোড থাকে। যেহেতু প্রথমে হেক্সাডেসিমাল সংখ্যা প্রদান করব, তাই hex বাটন প্রেস করি এবং হেক্সাডেসিমাল ডিজিট ই প্রদান করে ইকুয়াল টু বাটন প্রেস করে সংখ্যাটিকে নিচে নিয়ে আসি। এরপর প্লাস বাটন প্রেস করে দ্বিতীয় বাইনারি সংখ্যা প্রদানের জন্য bin বাটন প্রেস করে বাইনারি মোডে যাই এবং বাইনারি সংখ্যা 11 প্রদান করি। এখন ইকুয়াল টু বাটন প্রেস করে সংখ্যা দুটির যোগফল গঠন করি। এরপর প্লাস বাটন প্রেস করে তৃতীয় সংখ্যা প্রদানের জন্য oct সিলেক্ট করে অক্টাল মোডে যাই এবং অক্টাল সংখ্যা 7 প্রদান করি। এখন ইকুয়াল টু প্রেস করে সংখ্যা তিনটির যোগফল নিচে নিয়ে আসি। ফলে সংখ্যাগুলোর যোগফল 30 বেস 8 পাই, তাই তৃতীয় উত্তরটি সঠিক। এখন hex প্রেস করি, ফলে হেক্সাডেসিমাল সংখ্যা 18 পাই, তাই প্রথম উত্তরটি সঠিক। এখন bin প্রেস করি, ফলে বাইনারি সংখ্যা 11000 পাই, ফলে দ্বিতীয় উত্তরটি ভুল এবং প্রশ্নটির উত্তর হলো গ 1 ও 3।
Thank you. All the best for your exams.